এক নারী হল জাতি তথা রাষ্ট্রের জননী। এক নারী পারে একটা পরিবার থেকে, পরিবেশ থেকে সমাজকে তথা রাষ্ট্রকে শুদ্ধ বিশুদ্ধ করে তুলতে। তাই জেনে নেব নারী নীতি গ্রন্থ থেকে শ্রী শ্রী ঠাকুরের বলা একটি বাণী।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ন্যায়নীতি গ্রন্থ হতে পাঠ। জননীতে জাতি, নারী হইতে জন্মে ও বৃদ্ধি পায়, তাই নারী জননী, আর এমনি করিয়া সে জাতিরও জননী। তাহার শুদ্ধতার উপরই জাতির শুদ্ধতা নির্ভর করিতেছে। স্থলিত নারী চরিত্র হইতে ব্যর্থ জাতি জন্ম লাভ করিয়া থাকে। বুঝিও নারী শুদ্ধতা প্রয়োজনীয়।
ধর্মের মূর্ত আদর্শ হল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। তিনি কোনো সম্প্রদায় বিশেষের নন, বরং সম্প্রদায় তার। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, একজন মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একজন মানুষকে দিতে পারি না। সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর দয়াল ভগবানকে নিবেদন করব এই মাতৃ সম্মেলনে একটা সঙ্গীতের মাধ্যমে। সহস্র কোটি প্রণাম। সঙ্গীত পরিবেশন করছেন চুমকি মা।
গুরু পরম পিতার রাঙার আতুল চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি একটা গান পরিবেশন করছি। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। তুমি ছাড়া কে বা কারে করুণা করিতে পারে, তুমি ছাড়া কে বা কারে করুণা করিতে পারে, প্রেমবানে পাপ তাপ নাশিছ সবার, প্রেমবানে পাপ তাপ নাশিছ সবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
পুরুষোত্তম ঘরণী শ্রী শ্রী বড়মা বিধি বিনায়িত ছন্দে শ্রী শ্রী ঠাকুরের লীলা সঙ্গিনী হয়ে মাটির পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। তারিখটি ছিল চোদ্দই শ্রাবণ তেরোশো এক বঙ্গাব্দ রবিবার। এই শ্রাবণে ভর বর্ষায় ঘন বর্ষায় মা এলেন মোদের ঘরে। তাই শ্রাবণ মেঘে মাকে আমরা বরণ করে নেব মালতী মায়ের কণ্ঠে।
শ্রাবণ মেঘে ছাইল গগন পাহাড় তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন পাহাড় তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। শ্রাবণ মেঘে ছাইল গগন পাহাড় তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। ওই মাতাল হাওয়া করছে পবন কুসুম সুগন্ধে, কে তো মায়ের রক্ত রাঙা চরণ পূজাতে। ওই মাতাল হাওয়া করছে পবন কুসুম সুগন্ধে, কে তো মায়ের রক্ত রাঙা চরণ পূজাতে। ওই ছলছলিয়ে নদীর জলে, ছলছলিয়ে নদীর জলে ঢেউ খেলে রে বিপুল তরঙ্গে। মেঘ ছায়ায় মোদের ছায়ায় ছড়ায় ছড়ায় রে হয় বঙ্গে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। শ্রাবণ মেঘে ছাইল গগন পাহাড় তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে।
প্রণতি জানায় তার রাঙা রাতুল চরণে। প্রণমামি লক্ষ্মী মাতা ষোড়শী রূপধারিণী, অনুকূল শক্তিরূপা বিশ্বানন্দ বিধায়িনী, ঋষি সম্পূজিতা দেবী পুরুষোত্তম সঙ্গিনী, জগত কল্যাণময়ী মহালক্ষ্মী নমস্তুতে। তিনি মা জগদ্ধাত্রী লক্ষ্মী স্বরূপিণী মা তিনি। তাই তো প্রতিটি সৎসঙ্গীর ঘরে ঘরে তাকে আমরা লক্ষ্মী মাতা রূপে পূজে থাকি। তাই তো আমরা সকলে গেয়ে উঠব, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি,
সুগন্ধ ধূপ জেলে আসন পেতেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে মাকে সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনা এঁকে মাকে সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে ভরো আমার ঘরে।
আমার ঠাকুর বলছেন, অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে। ওই যে প্রথমেই বললাম, বাঁচতে গেলে বাড়তে গেলে যা যা লাগে তাই দিয়েই তো ধর্ম জাগে। আমার ঠাকুর এও বলছেন যে আমি একা থাকবো। এখনকার সমাজ কি বলুন তো, স্বার্থপর হয়ে উঠেছে। সেই স্বার্থান্বেষী সমাজকে শ্রী শ্রী ঠাকুর নতুন রূপ দিতে কল্কি অবতার রূপে এসেছেন এইভাবে। তিনি বলছেন, পড়শিরা তোর নিপাত জাগে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের কাছে, ওরাই যে তোর বাঁচার পুঁজি। পরম পূজ্যপাদ আচার্যদেব ও পূজনীয় অবিন দাদার প্ররোচনায় আজকে চলছে ডিপি ওয়ার্ক পরিক্রমা। কেন ডিপি ওয়ার্ক পরিক্রমা দরকার, ডিপি ওয়ার্ক কি, সেই সম্পর্কে শুনে নেব শ্রদ্ধেয়া স্বপ্না মায়ের মুখ থেকে কিছু কথা।
ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। গুরু পরিবারের চরণে কোটি এবং উপস্থিত সকলকে আমার আমন্ত্রিত জানাই। আজকে এই চিঁচুড়িয়া গ্রামে মাতৃ সম্মেলনে যে মায়েরা আয়োজন করেছেন, খুব সুন্দরভাবে ঠাকুর সাজানো এবং খুব সুন্দর জায়গায় আজ মাতৃ সম্মেলন আমাদের হচ্ছে, খুব ভালো লাগছে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা জানাই তাদের মঙ্গল, তাদের পারিবারিক মঙ্গল এবং গ্রামের প্রতি প্রত্যেকের মঙ্গল এবং উপস্থিত যারা আছেন তাদের মঙ্গল, যারা উপস্থিত হতে পারেননি তাদেরও আমি ঠাকুরের শ্রীচরণে মঙ্গল প্রার্থনা করি। আজ শ্রাবণ মাস, পূর্ণ মাস, এই শ্রাবণ মাস ধরে আমাদের মাতৃ সম্মেলন চলছে প্রতিটা বাড়িতে। আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদ যেন আমরা প্রত্যেকটা নতুন মায়েদের বাড়িতে মাতৃ সম্মেলন করি। সেই নতুন মারা কারা? কে সেই নতুন মা? তারা আজকের দিনে তারা নতুন, কিন্তু একটা দিন তারা ঠাকুরের নাম পেয়েছিল, তারা কিন্তু হারিয়ে গিয়েছিল, তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না। ঠাকুর তাই কাঁদছিলেন, ঠাকুর কাঁদছেন যে আমার সন্তানরা হারিয়ে গেছে, তাদেরকে খুঁজে বের করতে হবে। তাই তো আচার্যদেবের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুর লীলা করেন বংশ পরম্পরায়। তাই আচার্যদেব তার আশীর্বাদ, পূজনীয় অবিন দাদার আশীর্বাদে আমরা ডিপি ওয়ার্ক করছি। ডিপি ওয়ার্কের তাদের নির্দেশ যে ডিপি ওয়ার্কের মাধ্যমে আমাদের নতুন মাদের খুঁজে বের করতে হবে। তো তাই আমাদের পাণ্ডবেশ্বরের কথাই বলি, আমাদের পাণ্ডবেশ্বরে যখন আমরা মাতৃসম্মেলনে কয়েকজন মানে মুষ্টিমেয় কয়েকজন মা আমরা বাড়ি বাড়ি গেছি, ডিপির কাজ শুরু করেছিলাম। তারপর আমরা দেখা গেছে আস্তে আস্তে আমাদের সঙ্গে আজকে প্রায় পঁচিশ জন তিরিশ জন মা যুক্ত। যখন আমরা ছিলাম হয়তো খুব জোর সাতজন আটজন, কখনো চারজন, কখনো আবার তিনজন, এরকমও ছিলাম। আজকের ডেটে সেখানে গিয়ে দাঁড়িয়েছে তিরিশ জন পঁয়ত্রিশ জন। তাহলে চিন্তা করে দেখতে পাচ্ছে, পাচ্ছেন যে আচার্যদেবের আশীর্বাদ কখনো বিফলে যায় না। আমাদের ঘাটতি আছে কোথায় জানেন? আমাদের না যাওয়াটাই আমাদের কাছে ঘাটতি। আমরা যাই না, আমরা চেষ্টা করি না। তাই অনেকে বলেন, অনেক বাড়িতে গিয়ে আমরা যখন ডিপি ওয়ার্কে গেছি, অনেকে অনেক কষ্টের মধ্যে ছিলেন, অনেক কষ্ট, যে কষ্টের মধ্যে মানে আছে তারা খাচ্ছে দাচ্ছে সবই করছে, ঘুরছে বেড়াচ্ছে, কিন্তু তার মধ্যে একটা চাপা কষ্ট আছে। সেই কষ্টটা তারা আস্তে আস্তে যখন তাদেরকে বলা হচ্ছে, বলুন মা কেমন আছেন, কি কি অসুবিধা, আচার্যদেব পাঠিয়েছেন আপনাদের খোঁজ খবর নিতে, আপনারা কেমন আছেন, তখন হয়তো প্রথমে আসতে বলতে বলতে তারপর তার মনের যে কষ্ট সেটা সে উগড়ে দিচ্ছে। যে কষ্টটা উগড়ানোর পর যখন আমরা তাকে বোঝাচ্ছি, দেখুন আচার্যদেব পাঠিয়েছেন আপনার খবর নিতে, আপনি কেমন আছেন, আপনার বাড়িতে ঠাকুর কেমন আছে, ঠাকুরকে কেমনভাবে রেখেছেন, ঠাকুরকে এইভাবে বসান। আমরা গিয়ে সেখানে ঠাকুর বসিয়ে তাদেরকে বুঝিয়ে দিয়ে এসে তারা কিন্তু এখন রীতিমতো ঠাকুরের হয়ে উঠছে। তাই আমরা প্রতিটা মানুষ কিন্তু পারলে, চেষ্টা করলে আমরা সব পারি। তা একটা দিন কি হয়েছিল, যে এটা হয়েছিল যেটা এখন সেটা হচ্ছে না, একটা দিন কি হয়েছিল যখন তাদেরও কোনো দোষ নেই, তখন কি হতো, তাকে ডেকে এনে দীক্ষা দেওয়া হতো। সেই ঋত্বিক দাদা দীক্ষা দিয়ে দিতেন, সে কিন্তু বুঝতে পারতো না আজকে দীক্ষা দেওয়া হলো, কাল থেকে কি করব সে কিন্তু আর জানতে পারতো না। তখন কি করতো, তখন তারা সেই ইয়েতে ছেড়ে ফেলেছে যে না, এটা তো আমি বুঝতে পারলাম না। বুঝতে না পারার জন্য অনেক মানুষ কিন্তু ছেড়ে ফেলেছে। আবার কিছু কিছু মানুষ করোনার সময় ছেড়ে ফেলেছে। করোনার সময় অনেক মানুষ তখন বাইরে বেরোতে পারছিল না, বিভিন্ন রকম কষ্টের মধ্যে ছিল, কারো চাকরির কাজ চলে গেছিলো, কারো আরও কিছু অসুবিধা হয়ে গেছিলো, অসুখ বিসুখের জন্য অসুবিধা হয়ে গেছিলো। কিন্তু তখন আমরা অনেক মানুষ যারা সৎসঙ্গী, তারা কিন্তু আমরা দেখেছি ঠাকুরকে ধরে থাকলে কোনো সমস্যা কিন্তু সমস্যা নয়। আমরা অনলাইনে সৎসঙ্গ করেছি, অনলাইনে মাতৃ সম্মেলন করেছি, বাংলাদেশের সঙ্গে জুড়েছি, আমেরিকা, লন্ডন, সেখানকার দাদারা জুড়েছেন। প্রতিদিন সকাল সন্ধেবেলায় সৎসঙ্গ হতো, মাতৃ সম্মেলন হতো। তাদের যা দেশ বিদেশের মানুষ, তাদের সঙ্গে আমাদের যুক্ত থেকে তাদের সাথে পরিচিতি হয়েছে, তাদের সঙ্গে আলোচনা হয়েছে, তাদের সঙ্গে ফোন নাম্বার নেওয়া হয়েছে। তারাও বলছেন যে ঠাকুরকে ধরে আজকে করোনার দিনে আমরা কত সুন্দর আছি জানেন, আমাদের কোনো ভয় নেই, আমাদের খাওয়ার অভাব নেই, আমাদের সময় কাটানোর অভাব নেই। অনেক মানুষ বলছে যে এক মাস ধরে আমরা বাড়ির মধ্যে ঢুকে আছি, তাই তো আমাদের কেমন কষ্ট হচ্ছে, ভেতরে যেন খুব কষ্ট। যারা অদীক্ষিত মানুষ তারা এই সবগুলো বলছে, আর আমরা যারা শিক্ষিত, যারা সৎসঙ্গী মানুষ, তারা কি হচ্ছে যে আমাদের পাণ্ডবেশ্বরে একটা গ্রুপ খুলেছি, একটা লিঙ্ক আমাদের আছে, একটা হয়তো দেওঘরের সঙ্গে লিঙ্কে যুক্ত আছি, বিভিন্ন জায়গায় লিঙ্কে যখনই পাঠাচ্ছে আমরা তার সঙ্গে যুক্ত হয়ে তখন আমাদের ওই সকাল থেকে রাত পর্যন্ত আমাদের সময় কাটানোর কিন্তু কোনো চিন্তা ভাবনা ছিল না, কারণ আমরা বুঝতেই পারিনি করোনা কি করে এলো আর করোনা কি করে গেল। কারণ আমাদের মধ্যে কোনো অভাব অনটন জ্বালা যন্ত্রণা কিছু পাইনি। এই হচ্ছেন পরমপিতা। পরমপিতাকে ধরলে কখনো সে বিফলে যায় না, কখনো তার কষ্ট হয় না। ঠাকুর তাই তো কষ্ট পাচ্ছেন যে আজকে আমার অনেক সন্তান হারিয়ে গেছে। যেমন একটা ঘটনা যে ঠাকুর একবার বসে আছেন, তখন একজন দেখছে ছাগল বাচ্চারা খুব কাঁদছে, মা মায়া মায়া করে কাঁদছে। তখন ঠাকুর বলছেন যে ওরে এই বাচ্চাগুলো মা মা করে কাঁদছে, ওই বাচ্চাকে যে কিনে নিয়ে গেছে তাকে আমি দুশো টাকা বেশি দিচ্ছি, তুই ওদেরকে তুই নিয়ে আয়। তখন সেই তার ঠাকুরের ঠাকুর সঙ্গে যারা থাকেন ভক্তরা, তখন সেই মা নিয়ে এসছেন। তো বলছে ঠাকুর আপনার মনে এত দয়া, বলছে আমার মনে এত কষ্ট, আজ চারিপ্রান্তে চারিদিকে আমার সন্তানরা কাঁদছে, তাই তোরা সব ছুটে যা, তাদেরকে বাঁচা। তাই ডিপির কাজ শুরু হয়েছে। অনেক মারা আজকে মানে পরিবার, অনেক পরিবার সেই জায়গা থেকে ফিরে এসেছে। আমাদের নিজে দেখা, যেটা যেটা হচ্ছে কি যে দেখলাম যে কত আমরা নিজেরাই আমরা নিজেরাই টিপি করে দেখেছি অনেক বাড়ি মানে সেই শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে। ঠাকুরকে ধরে এখন এতই ভালো আছে যে একটা ঘটনা ছোট্ট বলি, আমাদের ওখানে একজন একটা বাড়িতে গেছি, অদীক্ষিত বাড়ি, সেটা দীক্ষিত বাড়ি নয়। সেই বাড়িতে গিয়ে দেখছি সেই মাটা যে আমাদের কি মন হলো জানি না, ঠাকুর যখন যাকে দয়া করেন তখন সেখানে কিন্তু আমরা পৌঁছে যাই। আমরা কিন্তু নিজের ইচ্ছায় যেতে পারি না, যেমন তার ইচ্ছা একটা পাতাও নড়ে না, তার ইচ্ছা একটা পাতাও ঝরে না, তেমন তার ইচ্ছাও আমরা ইষ্ট কাজ যেমন তেমন ভাবে নিজের ইচ্ছায় করতে পারি না। তখন আমরা যখন তার বাড়িতে ঢুকলাম তখন দেখছি তার স্বামী দাঁড়িয়ে আছে, নন বেঙ্গলি, তার স্বামী দাঁড়িয়ে আছে। তো জিজ্ঞেস করা হলো যে আপনাদের বাড়ির ইয়ে কই, মানে বউ কোথায়? তো বললো ওখানে আছে। তো তো আমি ঢুকে দেখলাম সেই বউয়ের দশ মাস প্রেগনেন্ট পেট নিয়ে সে কাঠ কাটছে, কাঠ কাটছে, চুলো ধরাবার কাঠ। তার ছ ছটা মেয়ে, এত বড় বড় মেয়ে, ছ ছটা। তখন সে আমরা যাওয়ার পরে আমরা জিজ্ঞেস করি তুমি কেমন আছো, এ আছো, তার সে কিন্তু দীক্ষিত নয়, কিন্তু তবুও আমরা সেখানে গেছি।
দিয়ে গিয়ে দেখছি সে অঝরে আমাদের কাছে কান্নাকাটি করছে, বলছে জানেন আমার স্বামী আমাকে মারে, আমার সন্তান নেই, একটা ছেলে হয়নি বলে আমার স্বামী আমাকে মারে, তাই প্রতিদিন কালকেই আমার গলা টিপে দিয়েছিল। তখন তার ন মাস পেরিয়ে দশ মাস মানে ঢুকে গেছে আর কি, বাচ্চা হয়তো এক দুদিনের মধ্যে তার বাচ্চা হবে এরকম অবস্থায়। তখন তাকে মারে তার স্বামী। তখন সে বলার পর আমরা তখন বললাম যে তুমি কেঁদো না, আমি তুমি এক কাজ করো, ঠাকুরের দীক্ষা নাও, ঠাকুরের দীক্ষা নিলে তুমি কিন্তু ভালো থাকবে। তো বলছে আমি তো কিছু জানি না, আমরা আমরা বলে দেবো, তবে আজকে তোমার বাড়িতে আমরা প্রার্থনা করব। তখন বলছে ঠিক আছে। নিয়ে সেই ঘর দোর সব পরিষ্কার ছিলই, আমরা গিয়ে যখন প্রার্থনা করি, ঠাকুরের প্রার্থনা যখন শুরু করি, তখন ওই মোবাইলে কি অদ্ভুত জিনিস একটা ঘটনা, আপনি মানে চিন্তা করতে পারবেন না। আমরা ওখানে তো ফটো নেই, তাই মোবাইলের এক মোবাইল থেকে আমরা ঠাকুরের ফটো একটা বের করে বসিয়ে রেখেছিলাম। তো যতক্ষণ আমরা প্রার্থনা করেছি মোবাইল কিন্তু অফ হয়নি। প্রার্থনা হলো, গান করলাম আমরা, আমি কিছু ইষ্ট প্রসঙ্গ করলাম, ততক্ষণ পর্যন্ত মোবাইল কিন্তু জ্বলছিল, মোবাইল কিন্তু অফ হয়নি। যেই আমি ধ্বনি দিলাম, ধ্বনি দেওয়ার পরে মোবাইলটা অফ হয়ে গেল। চিন্তা করে দেখুন ঠাকুরের কি দয়া, তিনি স্বয়ং এসেছিলেন তাদেরকে বাঁচাতে। তাই তো তিনি আজ প্রতিটা ঘরে সেই রাবণ, রাবণকে, রাবণ যে প্রতিটা ঘরে রয়েছে তার মনে থেকে সেই রাবণটাকে, রাবণের যে হিংস্র একটা ভাব, তার থেকে দূর করার জন্য তিনি এসেছেন, তাকে ভালো করার জন্য। তার জানেন এখন তারপর দুদিন পর আমরা শুনছি তার একটা পুত্র সন্তান হয়েছে। তারপর থেকে তার স্বামী এত খুশি, আমরা এই পরপর তিনবার গেলাম, এখন ওর পরিবারে এত শান্তি, এত স্বামী স্ত্রীতে গল্প করছে, বাইরে বসে ছেলেরা খেলছে, মেয়েরা রান্না করছে, মানে সেই পরিবেশটা যে কীভাবে চেঞ্জ হয়েছে আমার নিজের চোখে দেখা, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে পরম পিতাকে ধরলে আমরা কোনোদিন কিন্তু লসে যাব না। তিনি সবসময় আমাদের পাশে থাকেন, খালি আমরা অনুভব করতে পারি না। কেন বলুন তো? আমাদের ভাবটা সবসময় থাকে না। আমার ঠাকুর তাই বলেছেন না, যার যেমন ভাব তার তেমন লাভ। তাই আমার ভাবের মধ্যে দিয়ে আমি ঠাকুরকে বুঝতে পারি, আমার তার দয়া বুঝতে পারি, সবসময় তার দয়া বর্ষণ হচ্ছে, কিন্তু আমরা তাকে ধরতে পারি না। আমার কিছু ঘাটতির জন্য আমরা ঠাকুরকে ধরতে পারি না। তাই ঠাকুর পাঁচটা নীতি দিয়ে গেছেন, যজন যাজন ইষ্টভীতি সস্তরী সদাচার। তাই যদি আমরা ইষ্টভীতি, যজন যাজন এই তিনটেকে যদি ঠিক ঠিক পরিপালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন কিন্তু সুন্দর হয়ে উঠবে। আমি তো বাঁচবই এবং অপরকেও বাঁচাতে পারবো। তাই তো ঠাকুর বলছেন, নিজে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। তাই আমি, আমি তো বাঁচবই, তাকেও বাঁচাতে পারবো, সেটাই ঠাকুর চেয়েছেন। তাই তো ঠাকুর মানুষ তৈরি করার কারখানা খুলেছেন, যে মানুষ তৈরি হোক, সেখানে যেন মানুষ হয়।
ঠিক আছে, আজকে আমাদের টাইমের খুব কম, তাই আপনাদের কাছে আমার অনুরোধ বলবেন, অনুরোধই করি যে আপনারা মাতৃ সম্মেলনের মায়েরা সবাই মিলে ডিপির কাজ করুন, আর ডিপির কাজ করলে আচার্যদেব খুশি হবেন, আর আচার্যদেবের খুশি হলে আমরাও ভালো থাকবো। তাই আপনারা যেমন পারবেন বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবেন আপনি কেমন আছেন, আপনার আপনি ভালো আছেন তো? প্রথমে গিয়ে তার সঙ্গে গল্প করবেন, দেখবেন ওই গল্প করতে করতে তার দেখবেন মোটিভটা চেঞ্জ হয়ে যাবে। আস্তে আস্তে সে যদি যতই রেগে থাকুক বা যতই তার মনটা অসন্তুষ্ট থাকুক, সে কিন্তু নর্মাল হবেই হবে। এটা আমরা আমাদের করে করে আমরা বুঝতে পারছি। তা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বেরোবেন। জয়গুরু, সবাইকে আমার আবারও জয়গুরু জানাই, সবার মঙ্গল প্রার্থনা করি।